এই যে আসি ভাই, আলহামদুলিল্লাহ। ওই যে ইয়ে চেয়ারম্যান স্যার নামতেছে, বুঝছো? ইয়েতে ঠাকুরগাঁও ঠাকুরগাঁও ঠাকুরগাঁয়ে নামতেছে।
ভাই স্টারলিংয়ের স্পিড নাই,
এই ইয়ে কনফিগার করা আছে না, তাহলে একটু প্লিজ দিয়ে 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 দাও। হ্যাঁ হ্যাঁ, স্টারলিংকের আসবে না ভাই, স্পিড অন ইয়ার করে দিবে এখনই
স্টারলিংয়ের স্পিড নাই ভাই। অন ইয়ার আমি অলরেডি করে দিয়েছি,
ভাই, অন ইয়ার করে দিছে বাবু ভাই, তুমি একটু দেখো প্লিজ।
স্পিড নাই তো ভাই।
ভাই স্পিড কিছু করার না, ওইটুকুই স্পিড হবে।
গাড়িতে নিবে না, গাড়িতে নিবে।
এটা সাড়ে গাড়ি এটা
গাড়ি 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 গাড়ি
সামনে যান, সামনে যান। এই গাড়িগুলো থাকবে না এখানে, এই গাড়িগুলোকে এর বাইরে করো, স্কোয়াডের বাইরে করো।
আচ্ছা, সিদ্দিক সিদ্দিক স্কোয়াডে আউট করো।
দশ মিনিট উনি এখনই উঠবেন, এখনই উঠবেন, বসে থাকায় তালি দিবেন, বসে থাকায় স্লোগান দিবেন, প্লিজ বসে যান। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ঠাকুরগাঁও তিন আসনের সম্মানিত পদপ্রার্থী, রায়শঙ্কর পীরগঞ্জের কৃতি সন্তান, সাবেক এমপি জনাব জাহিদুর রহমান, জনাব জাহিদুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠাকুরগাঁও জেলা বিএনপি আয়োজিত আজকের এই বিশাল জনসভা সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছে বিভিন্ন আসনে এবং প্রত্যেকটি উপজেলা সম্মানিত নেতৃবৃন্দ, রানীশংকৈল পীরগঞ্জের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দীর্ঘদিন থেকে এই দিনটির উপরে কিন্তু আমরা স্মরণ করছিলাম এবং চাচ্ছিলাম যে এরকম একটা দিন, এরকম একটা পরিবেশ আমরা চাই। দীর্ঘ সংগ্রামের পর, দীর্ঘ রক্তক্ষয়ের পর আজকে এই দিনটি আমরা পেয়েছি। এই জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা যেন আমাদের আমাদেরকে এই জিনিসটা চাচ্ছিলাম, উনি আমাদেরকে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে একটি দলের সাথে যে আমার প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, ইতিমধ্যে আমাদের মঞ্চের মধ্যে ঢুকে পড়েছেন আমাদের আজকের প্রধান অতিথি, বাংলাদেশের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। ইতিমধ্যেই আমাদের মঞ্চের কাছে চলে এসেছেন। আমি অনুরোধ করবো, সামনে ঠেলবেন না। অনুরোধ করবো আপনাদের পা ধরে বলছি, একটু শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। ইতিমধ্যেই আজকের এই সভার প্রধান অতিথি, যার জন্য আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করছি, আমাদের প্রাণের নেতা, যিনি দীর্ঘ এই ঠাকুরগাঁও মাটিতে পা দিয়েছেন, আমাদের অহংকার, আমাদের বাংলাদেশের অহংকার, আমাদের নেত্রী, প্রয়াত নেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন। ইতিমধ্যে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন আমাদের ঠাকুরবাসীর পক্ষ থেকে। উনি মঞ্চে আসার পর আমরা করতালি দিয়ে তাকে সংবর্ধনা দেব।
পিছাও।
তিনি তার মমতাময়ী মাকে হারিয়েছেন, তিনি তার ভাইকে হারিয়েছেন, তিনি আজকে আমাদের সবাইকে আইন আপনারা সবাই উনি উপস্থিত হওয়ার পর পরে করতালি দিয়ে আপনারা পশ্চিম পাশে যারা আছেন, পূর্ব পাশের লোকগুলো কিন্তু বসে গেছে, আপনারা বসবেন না। আপনারা মিটিংটাকে ডিসিপ্লিন নষ্ট করছেন, শৃঙ্খলা নষ্ট করছেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে যাচ্ছেন আমাদের প্রাণের নেতা, যার জন্য আমরা দীর্ঘ অপেক্ষায়, তিনি সতেরো বছর এই ঠাকুরগাঁয়ে আসছেন। তিনি সতেরো বছর বাংলাদেশের রাজনীতিতে নির্মাণ করেছিলেন। তিনি আমাদের তারেক রহমান, তিনি এসে গেছেন। তিনি এখনই আমাদের মঞ্চে উপস্থিত হবেন। আধা মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পরে মার্কা আছে, আরে আগামী বাংলাদেশ বিজয় করবে, মার্কা আছে। কোন সে মার্কা, কোন সে মার্কা? উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমান। তিনি প্রথমেই আমার মাদের সাথে সমাধান বিনিময় করছেন। সবাই হাত দিয়ে সমাধান করবেন। মার্কা আছে, এই বাংলাদেশ জয় করবার মার্কা আছে। আগামী বারো তারিখ বিপুল ভোটে বিজয় লাভ করবে, মার্কা আছে। সেই মার্কা, আর এই মার্কা তারেক রহমানের মার্কা উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রাণের সেই দীর্ঘ প্রতীক্ষার সেই বাংলাদেশের একমাত্র অভিশপ্ত নেতা জনাব তারেক রহমান। মার্কা আছে, আরো জোরে মার্কা আছে। এই ঠাকুরগাঁর মাটি কাঁপিয়ে দিয়ে গোটা বাংলাদেশ কাঁপিয়ে দিব। মার্কা আছে। আরে কোন সে মার্কা? বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের মার্কা আছে, আমার মায়ের মার্কা আছে। এই পর্যায়ে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন আজকের সভার প্রধান অতিথি প্রধান অতিথি জনাব তারেক রহমান। আরেকজন মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের ঠাকুরগাঁয়ের অহংকার, ঠাকুরগাঁয়ের অভিভাবক, উত্তরবঙ্গের কৃতি সন্তান, গোটা বাংলাদেশের কৃতি সন্তান, আমাদের প্রাণের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত হয়েছেন। উত্তরাঞ্চলের আরেক প্রাণের নেতা, তিনি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাটের কৃতি সন্তান, আমাদের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু ভাই। আমাদের প্রাণের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যেই আসন গ্রহণ করেছেন। আজকের এই সভার প্রধান অতিথি ভাইরা সামনে আগাবেন না, প্লিজ প্লিজ। ওই ওই ক্যামেরাম্যানদের স্টেজ ভেঙে যেতে পারে। আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, একটু মিটিংটা সুন্দরভাবে সমাপ্তি করতে দেন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বক্তব্য রাখছেন এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন। আপনারা সবাই পিছায় যান। বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাটের কৃতি সন্তান অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। দুলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঠাকুরগাঁও।